প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাতৃবৃন্দ, দূরে কাছে যারা যেখানে আছেন, আশা করি আল্লাহ সকলকে ভালো রেখেছেন। কারোর কোনো অস্বস্তি থাকলে আল্লাহ তাকে সুস্থতার এবং স্বস্তির জীবন দান করেন। পর কথা, আপনারা খুব জানেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের অধীনে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহ চালাতে তৌফিক দিয়েছেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী জনগণের সহযোগিতা নিয়ে চালিয়ে যাচ্ছি। ছেলেদের মেয়েদের পঠন পাঠনের উন্নতি, আদব আখলাক আদর্শের উন্নতির দিকে তাকিয়েই আমাদের এই মেহনত এবং প্রচেষ্টা, যার একান্ত সহযোগী আপনারাই। তো এই মুহূর্তে আমাদের মেয়েদের মাদ্রাসার একটি অন্যতম প্রতিষ্ঠান বড়গোবড়া চিস্তিয়া মাদ্রাসাতুল বানাত, আলহামদুলিল্লাহ তার পরিবেশ যথেষ্ট উন্নত এবং ছাত্রীদের পরিষেবা, পঠন পাঠনের উন্নয়নের ধারা অব্যাহত রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাওয়া হয়। তো সেই প্রতিষ্ঠানটা এ পর্যন্ত দোতলা হয়ে কাজ চলছিল, কিন্তু ছাত্রীর সংখ্যা বেশি হয়, তিনতলার প্রয়োজন হয়েছে। আলহামদুলিল্লাহ আগামী শনিবারের দিন চিস্তিয়া মাদ্রাসার তিনতলার ছাদ ঢালাই হবে। তো আমি থাকবো ইনশাল্লাহ, আপনাদের সবাইকে আহ্বান করছি। এবং ছাদ ঢালাই মানে অনেকটা পয়সা ঋণ করেই কমিটি ছাদটা ঢালাই করার দায়িত্বভার গ্রহণ করেছে। বিশেষ করে আমাদের হাফেজ মৌলানা আসিফ বিল্লাহ সাহেব তার প্রচেষ্টা এবং দৌড়াদৌড়ি করেই প্রতিষ্ঠা ছাদটা ঢালাইয়ের জন্য প্রস্তুতি নিয়েছে। তারিখটা নয়ই আগস্ট শনিবার। তো আপনাদেরকে আহ্বান করছি একটু আসার জন্য। আর যিনি যেভাবে পারেন একটু আর্থিক সহযোগিতা রাখুন, যতটা সম্ভব ঋণ উসুল হয় এবং কাজটা অধিক বোঝা থেকে একটু স্বাভাবিকভাবেই কাজটা সম্পন্ন করা যায়, এর জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। কিছু আর্থিক সহযোগিতার আবেদনও রাখছি। সর্বোপরি দোয়া চাইছি যে আপনাদের দান এবং দোয়া আমাদের পাথেয়, যেটার দ্বারা আমরা এই প্রতিষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছি। আগামী দিনেও আপনাদের উদার হস্তের দান, আন্তরিক দোয়া এবং আপনাদের বাক্যিক সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আল্লাহ আপনাদের ইহকালের শান্তি, পরকালের নাজাতের জরিয়া বানিয়ে দেন এবং সকলেই আপন আপন রোজগার, পরিবার সকলকে নিয়ে সুস্থতার জীবনযাপন করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড অমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও অমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও অমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।